রামগঞ্জে হেফাজতে ইসলামের প্রতিনিধি সম্মেলন ও নবনির্বাচিত কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার বিকেল তিনটায় রামগঞ্জ পৌরস্থ দারুল আরকাম আল ইসলামিয়া মাদ্রাসা অডিটোরিয়ামে আয়োজিত এই প্রতিনিধি সভার আয়োজন করা হয়। লক্ষ্মীপুর জেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা মুফতি নুরুল আমিন কাসিমের সভাপতিত্বে ও সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ জহিরুল ইসলামের সঞ্চালনায় এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা হেফাজতে ইসলামের সিনিয়র সহ সভাপতি মাওলানা কলিমুল্লাহ, সহ সাধারণ সম্পাদক মাওলানা আহ মনোমান সিরাজি, মুফতি নুরুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, অর্থ সম্পাদক হাফেজ বশির আহমেদ, প্রচার সম্পাদক মাওলানা মঞ্জুরুল হাসান নাদিম ও দপ্তর সম্পাদক মাওলানা নজির আহমদ সাহেব। রামগঞ্জ উপজেলা হেফাজতে ইসলামের নতুন কমিটির প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল বাতেন, উপদেষ্টা মাওলানা মনিরুল ইসলাম, মাওলানা ওবায়দুল্লাহ, মাওলানা ফখরুল ইসলাম। নবনির্বাচিত কমিটির সভাপতি মাওলানা হারুনুর রশিদ, সিনিয়র সহ সভাপতি মাওলানা মিজানুর রহমান, সহ সভাপতি মাওলানা হুসাইন আহমদ, মাওলানা ফয়জুল্লাহ, মাওলানা নুরুদ মাওলানা নুরুল্লাহ, মাওলানা আনোয়ার, মাওলানা নুরুল আমিন, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আব্দুল আজিজ, সহ সাধারণ সম্পাদক মাওলানা এমরান হোসেন, মাওলানা শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাওলানা গাজী মাসুম বিল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আনোয়ার, মাওলানা মাহবুবুর রহমান, অর্থ সম্পাদক মাওলানা আব্দুল কাদের, সহকারী অর্থ সম্পাদক মাওলানা মামুনুর রশিদ, প্রচার সম্পাদক মাওলানা আবদুল্লাহ, দপ্তর সম্পাদক মাওলানা মাহফুজুর রহমান, শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক মাওলানা শামসুল ইসলাম, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হাফেজ জোবায়ের হোসেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
চতুর্থ উপদেষ্টা মাওলানা ফখরুল ইসলাম সাহেব। ফখরুল ইসলাম সাহেব কে? মনিকাল। সভাপতি হযরত মাওলানা আলহাজ হারুনুর রশিদ সাহেব। সিনিয়র সহসভাপতি মাওলানা মিজানুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, সিনিয়র সহসভাপতি। সহসভাপতি মাওলানা হোসাইন আহমদ সাহেব বাগে ইব্রাহিম। সহসভাপতি মাওলানা ফয়জুল্লাহ সাহেব। আচ্ছা, এদিকে চলে আসলেন। সহসভাপতি মাওলানা নুরুল্লাহ সাহেব। সহসভাপতি মাওলানা আনোয়ার মোহাম্মদ সাহেব। সাধারণ সহসভাপতি মাওলানা রুহুল আমিন সাহেব, আলামিন মাদ্রাসার মোহতামিম।
সাধারণ সম্পাদক হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব।